আজকে আলমপুর যুব ইসলামী যুব সমাজ উদ্য আহ্বান জানায় এই ঘোষণা করে দিতে চায় যে বাংলার জমিনে আবু সঈদের রক্তে হাফিজে কোরআনের রক্তে আরমানের রক্তে জামিলের রক্তে খুমাইবের রক্তে ওলামাদের রক্তে হাফিজে কোরআনের রক্তে ফেসিবাহ দূর হয়েছে আওয়ামী লীগ দূর হয়েছে জুলুম শাসক দূর হয়েছে কাউয়াকাদের দূর হয়েছে সালমান দূর হয়েছে নতুন করে বাংলার জমিনে সনাতন হও আর ইসকাম হও নতুন কোন মার্কা ওলামাদের জমিনে তোফাজ্জলাকের জমিনে সিলেটের জমিনে হবিগঞ্জের জমিনে শাহজালালের জমিনে ইসলামী আন্দোলনের জমিনে মামুনকের জমিনে নতুন মার্কা

মদিনায় চাষবাস করে খায় গরিব মানুষ ফজরের নামাজ কইরা খন্দা কাদাল জুরি বাইরে রাইখা নবীজির কাছে যে বৈশা গেছে নবী নামাজ এ তেলাওয়াত করেন ওই যে হুজুর বলছে কোরআন মধু কোরআন ঘ্রান কোরআন নির্মাজ এটা মধু কোরআন এটা ঘ্রান সাহাবি কোরআন হৃদয় লাগায় নবীজি তেলাবত করে তোহা ما انزلنا عليك القران لتشقى الا تذكره لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلى الرحمن على العرش استوى আল্লাহর কালাম আল্লাহর ঘিরান এটা তেলাবৎ করে নবীর জবানে সাহাবি হৃদয়ের মধ্যে প্রেম লাগায় এবার নামাজ শেষ হয়ে গেছে সাহাবি গরিব সাহাবি মসজিদ থেকে ভাই না বসে রইছে মো আমাদে বলে নবী বলে কিরে জো কাম না সামিক কান্দা দিছে নবী গো কাম যা তো গরিব মানুষ আল্লাহ বানাইছে কাম করার জন্য চাষবাস করার জন্য দুনিয়াতে পাঠাইছে কিন্তু নবী আপনি যে প্রেমের ওয়াজ দিলেন আপনি যে মা ওয়াজ দিলেন আপনি যে হৃদয় প্রেমের কোরআনের খুশবু লাগাইলেন নবী ও আপনার না দেখলে আমার ভালো লাগে না ও নবুবতের নবী ও নূর ওয়ালা নবী ও প্রেম ওয়ালা নবী আপনি যে ঘেরান দিলেন আমি জমি নিজে এক কারে দেখব জমিনের কালার চাইতে আপনার কালার সুন্দর পৃথিবীতে আপনি চন্দ্রের সুন্দর সূর্যের যে সুন্দর সমস্ত কালার আপনার মধ্যে আপনি তৈরি তরকারির কালারের চাইতে সুন্দর সবচেয়ে সাঁত ওয়ালা সবচেয়ে মায়াওয়ালা সবচেয়ে প্রেমওয়ালা নবী ও এজন্য আমি গরিব চাষী মানুষ মন ভইরা হৃদয় বৈরা আপনার চেহারাটা একটু দেখালো তুমি বলে না গরিব মানুষ যাও কামে যাও তো সাহাবি কামে গেছে মাঠে ঘাটে কাজকাম করে গরিব মানুষ বিকাল হইলে আবার এই চাষা বসা গরিব মানুষরা আবার বিকাল হইলে বাড়ি ফেরে গামছাটা চিপড়াইয়া ভিজা ধুইয়া ওইটাই গাও দিয়া মসজিদের কাছারির বাড়ির দরজার মসজিদে আসর মাগরি পড়ে তারপরে বাড়ি যাইতো আর এখনকার মুরুব্বিরা এখন তো আর চাষবাস অতটা করে না সব ইউরোপে ইটালিতে ফ্রান্সে বিদেশে কাতারে কুয়েতে সব পয়সা দেয় আর ফুতে একটা টানে মাইয়া একটা টা ঝিয়ে একটা টানে বউ একটা টানে ঘরের মধ্যে চতুর দিকে টানা টানি বুড়ায় কয় আমি টানতারি না তা আমি সার দোকানে বয়ে বয়ে আ করে দেখি এই রূপ কথা কই না পরে বুড়া দেইনি দেইনি তো আগের জামানার চাচা চাচা বসা বুড়া নবীর হৃদয়ের প্রেম দ্বারা ভরা কোরআনের প্রেম দ্বারা ভরা বুড়ায় তো দেখার জামানা ছিল না কই আমি একটু শেষ মতো আমার মায়ার নবীরে দেইখা যাই আমি একটু মসজিদে গেলে ইমাম সাহেব মসজিদে গেলে ওলামা মসজিদে গেলে প্রেমে নবী মায়ার নবীরে দেখা যাবে বাড়ি যান তো যাম সন্ধ্যা হইলে যাম একটু নবীরে দেখে যাই তো মাগরিবের নামাজে গেছে নবীরে নবীর পিছনে মাগরিবের নামাজ পড়া বাড়ি যাবে এবার মাগরীবের নামাজে নবী আবার তেলাওয়াত করে কত ও কিতাবিম মাসতুর ফি রাকিম وَالسَّقْفِ الْمَرْفُوعِ وَالْبَحْرِ الْمَسْجُورْ إِنَّ عَذَابَ رَبِّكَ لَوَاقِي مَا لَهُ مِنْ دافي يَوْمَ تَمُورُ السَّمَاءُ مَوْرًا وَتَسِيرُ الْجِبَالُ سَيْرًا

সামনের কাতার মসজিদের সভাপতি সেক্রেটারি লুসা বাটফার বদমাস সুৎখর এটি এটিনে সামনের কাতার দখল করে করে কি করে না নবীর মানে ও ছিল মুনাফেক ছিল সামনের কাতার দখল করে রাখছে গরিব মানুষ সামনের কাতারে আসতে পারে না কেননা মো আসেন যদি আওয়ামী লীগের লগে একটু খাতি রায় মহিলা মেম্বারের লগে খাতির হয় পিছনে যদি কোন মুরব্বি গামছা গাও দিয়া কাকা বারান্দায় ফরেন ভিতরে ডুয়া যাইব না পিছনের কাতারে গামছা গায়ে দিয়া মের কোরআনের ঘেরা লাগাইয়া এবার আস্তে আস্তে এক এক বাজারওয়ালা ভিড় কইমা যায় নামিদা মিরা বাজারের ভিড় কইমে যায় আস্তে আস্তে ভিড় কইমা যায় আস্তে আস্তে ভিড় কমে গরিব আস্তে আস্তে সামনে আসে গরিব মানুষ আস্তে আস্তে ইমাম সাহেবের ধারে আসে হুজুর আমারা যদি একটু আঁতর লাগায় দিতেন ইমাম সাহেব গরিবের যদি একটু আঁতর লাগায় দেয় তো খুশিতে দাড়িতে লাগায় জামায় লাগায় টুপিতে লাগায় সাহাবি আস্তে আস্তে নবীজি দাঁড়িয়ে এসে বসে রয়েছে এবার নবীজি যেই মায়া দিয়া বলছে কিরে জোবাই বাড়ি যাবি না তো গরিব মানুষের ধনী লোক মায়া মা মায়ার মানুষেরা মায়া দিলে বরুনার পিরসাব যদি কেউ মায়া দেয় তো চোখ দিয়া পানি পড়া যায় সাহাবি নবীজি যেই বলছে জুবাই বাড়ি যাবি না রে অমনি জ্বর জ্বর কইরা কান্দা দিস নবী ও বাড়ি যাম তো যাম কি লইয়া যাম নবী ও মদিনা আর বাজারে আসলাম মদিনার জমিনে খেত খামার কইরা খায় দুই কেজি খেজুর নেওয়ার মতো টাকা আমার নাই একটু আটা নেওয়ার মতো টাকা আমার নাই ব্যাগও আমার নাই এত দূরে গ্রামে বাড়ি যাং তো যাম শিল হয়ে যাম নবী যেয়েই নবীর কাছে দুঃখের কথা বলে আর কাঁদে কেন ভিজি বলে তাই তো কিছু স্বর্ণ সৎকার দিয়ে দেই কিছু বাজার হার দিয়ে দেই কিছু খেজুর দিয়ে দেই কিছু আটা কিনা এবার আমি যদি চলে যাই গ্রামের বাড়িতে আবার আগামীকাল আমি আপনার না পাই অথবা আমি আর না আসতে পারি তো আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে এ ধরে দুনিয়ার বাজার দিছিলাম এই বাজারে তরকারির আলাদা তরকারির স্বাদ আলাদা গরুর গোস্তের স্বাদ আলাদা মূলার স্বাদ আলাদা গাজরের স্বাদ আলাদা ফুলকপির স্বাদ আলাদা স্বাদ আলাদা সানার স্বাদ আলাদা মিষ্টির আলাদা এই জিব্বা দিয়া সব বাজারের স্বাদ লইলি এ জিব্বা দিয়া মা বইলা মায়া লইলি বিবি ম্যাডাম বইলা ডাক দিয়া মজা লইলি এ চোখ দিয়া বাজারে দেখা দেখা মজা লইলি চোখ দিয়ে দেখে মজা লইনি চোখ দিয়া দেখে দেখে মজা লাস জবান দিয়া বইলা বইলা মজা লাস হাত দিয়া ঝর্ণা ধইরা মজা লায় পাহাড় ধইরা মজা লায় চা গাছ দেখে মজা লায় সুন্দরবনে যে প্রাণী দেখে মজা লায় ময়ূর দেখে মজা লায় হাত দিয়া সমুদ্রের পানি ছাইনা মজা লায় জিনুক ছাইনা মজা লায় মাছ ধরে ধরে মজা লায় ও বান্দা ও বান্দা ইয়া আইউ আল ইনসান ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي سورة ما شاء ركبت أمي دنيا شا আমি তোরে সাজাইলাম তোর চেহারা সাজাইলাম চোখ সাজাইলাম ঠোঁট সাজাইলাম জিব্বা সাজাইলাম ঠোঁট দিয়া মজা নিলি চোখ দিয়া মজা নিলি হাত দিয়া মজা নিলি কলিজা আছে না কলিজা হৃদয় মজা লাগে কি লাগে না হৃদয় মজা লাগে হৃদয়ে কল্পনা করে তাহলে দুনিয়ার ব্যাগের মধ্যে বিবির মায়া নিলি বাচ্চার মায়া নিলি প্রেমিকার মায়া নিলি বিদেশের বিশাল মায়া নিলি খাটপা রঙের মায়া নিলি ডিনার সেটের এর মায়া নিলি থ্রিপিজের মায়া নিলি আমি যে হৃদয়ের ব্যাগ দিলাম এ ব্যাগের মধ্যে দিয়ে আমি যে আল্লাহ কাছেহিত ছিলাম আমি আপন হইছিলাম আমি মায়াই dene বলা আমি ডাইনে হইছিলাম বামে হইছিলাম নিচেও হইছিলাম উপরেও হইছিলাম তোর রাত্রে পারদারি করলাম সকালে পারদারি করলাম ও যুবক তোর যৌবনতরুণ আমি দিলাম যুবনের ঢেউ আমি দিলাম যুবনের রক্তের তরুণ আমি দিলাম শ্রোত আমি দিলাম তোর জবান আমি চালাইলাম তোর কানে মিষ্টি আওয়াজ আমি দিলাম তোর চুকি দেখার পাওয়ার আমি দিলাম সব মজা নিলি আমি আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম অ্যাই ইউ ইনসা মাঘর কাবির বিকল কারি আল্লাদি খলা ক কা ফাস ওয়া কা ফাঁ আমি সাজানোওয়ালা আমি কালার আমি রং দেনেওয়ালা ব্যাগের মধ্যে সব মিলি কিন্তু ব্যাগের মধ্যে আমার আল্লাহ রেদি নিলি না

কই কি লৈয়া রওনা দিলা কার লৈ রওনা দিলা দুনিয়ার সব সাজগোজ লইয়া কালার লৈয়া রওনা দিলা ফেরেশতা যদি বাড়ি মাইরা দেখে কাতার থেকে ব্যাগ পাঠাইলে ব্যাগের মধ্যে লাগেজ দিয়া ভরা শ্যাম্পু দ্বারা ভরা কসমেটিকস দ্বারা ভরা কম্বল দ্বারা ভরা যদি এক পুটলা গাজা থাকে অমনি পুলিশে বাড়ি দেয় যদি ইয়াবা থাকে তাহলে পুলিশে বাড়ি দেয় ও যুব সবাই মায়া নিলি আমি যে আল্লাহ হৃদয়ের ব্যাগে দি আল্লাহর মায়া নিলি না এই ব্যাগ লইয়া কই রোয়ানা দিলি সাহাবি বলে নবী ও আমার ব্যাগও নাই পলিথিনের ব্যাগ আমি বাজার লইয়া কই যাম আপনি যে কোরআন লাগাইলে আপনি যে কোরআনের ওয়াজ লাগাইলে কোরআনের আতর লাগাইলেন নবী আতর আমার সিনাই লাগাই দেন আমার ব্যাগে লাগাই এটা লই আমি আল্লাহর কাছে কোরআন এত করে সাহাবি প্রেমে উতলাইয়া ওঠা চিক দিয়া হাটবিট যায় কলিজায় কলিজা লাগায় কান জুবাই কান কলিজায় হৃদয় লাগায় বলে हृदर मदे गुनगुन आवाज़ बई अल কই রানা দিলা আল্লাহ ভেগে লোয়া রানা দে ও যুব এ যৌবনের সন্ধ্যা থাকবে না এ যৌবনের ঢেউ থাকবে না আল্লাহ লোয়া রানা দাও সাহাবি বলে নবী ও আমি গেলাম আমার হৃদয়ে আর কিছু দরকার নাই আমি আল্লাহ বলা একটা চিৎকা দিয়ে গেছে এমন সবাই জিবরি না মিন নাই মাই সায়াত লোয়া বলে নবী আব্দুল্লাহ নেজারি রওয়ায়াত করে আপনি আর কাইদেন না

সুন্দর মেলা আমি আরো ঘন্টা করলে যে এক বয়ান আমার কলিজায় শান্তি পাইতাম আমার আত্মায় শান্তি পাইতাম প্রেমের মধু কোরআনের সুরা তেলাবাদ করে দিতাম কিন্তু দুঃখিত পারলাম না এই পর্যন্তই আল্লাহ যেন আমাদেরকে এই যুবকদের মাহফিলকে আল্লাহ মঈনুন হাজী মঈনুল সুন্নাহমাতুল্লাহ আলাইহী উনি গত বছর সভাপতি ছিলেন আজকে উনি নাই আজকে ওনার টাকা ওনার সন্তানেরা ওনার ছেলেরা ওনার ভাইয়েরা ওনার সংগঠনের যুবকেরা হায় হায় আকার কাঁদা আজকে মাহফিল ওরে মিলাইতো हां মাহফিল বাজনা মিলায় না ওহ যরীদা লাগাও ওহ কলিজায় লাগাও কলিজায় ফুল লাগায় রওয়ানা দাও তুমি আল্লাহ বলতে দেরি আল্লাহ প্রেমিক হইতে দেরি আল্লাহর মারিফাত লাগতে দেরি জান্নাতের ফেরেশতা জান্নাতের বি জান্নাতের খাবার আসতে দেরি করে না এজন্য যুবক ওয়াজ হৃদয় লাগাও ওয়াজ হৃদয় লাগাবো তো ইনশাআল্লাহ আল্লাহ যুবকদের ওয়াজকে কবুল করুক আল্লাহ মাজমা কবুল করুক আল্লাহ আল্লাহ মাজমা কবুল করেন দশ ফিট আমি অনেকক্ষণ বসে রয়েছি নয়টা বাজে বেসারা ফজল আমার বড় হুজুর ওনার ওনার সম্মানের জন্য সবার আইশা দেব কবুল করেন আল্লাহ যুবকদেরকে কবুল করেন হে আল্লাহ হে আল্লাহ দিলেন মধ্যে মারিফাত দেন মদিনা নামালার প্রেম দিয়ে দেন মুহাব্বত দিয়ে দেন মা বানদেরকে আখলাক গলা দেন ছেলেদেরকে দের কে আখলাক দেন যুবকদের সম্পদে ময়া আল্লাহ বরকত দিয়ে দেন হে আল্লাহ যুবকদেরকে কলিজার মায়া কলিজার প্রেম দিয়ে দেন নবী ওয়ালা প্রেম আল্লাহ কোরআনের নূর লাগায় দেন আর রাহমাতিকা ইয়া you